পারভেজ শাহিদি উর্দু কবি, অনেকেরই ধারণা উনি পাকিস্তানের, আসলে উনি কলকাতায়, আমি যে কলেজে পড়তাম মৌলানা আজাদ, তার খুব কাছাকাছি তার বাড়ি ছিল। পুলিশ ময়দানে সরোজ দত্তকে মেরে ফেলে। যারা ভাঙার গান গান তারা তো রাষ্ট্রকে ভাঙতে চান, তাই রাষ্ট্র সুযোগ পেলে তাদের ভেঙে ফেলে। প্রতিরোধের সাহিত্য না লিখলে কেউ মহান সাহিত্যিক হতে পারেন না, অথবা তার কোনো গ্রাহ্যতা থাকা উচিত নয়, এরকম মূঢ় কথা আমি বলি না। ফালাস্তিন তো বটেই, তৃতীয় বিশ্বের দুনিয়া এবং খুব বেশি করে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিবাদ সাহিত্য নিয়ে সাত থেকে নব্বই নয়ের দশক অবধি কাজকর্ম করতে থাকে। দেড় কিলোমিটার লম্বা একটা সুড়ঙ্গ খুঁড়ে জেল থেকে পালিয়েছিল। তাই এই চামচ তাদের জেল ভাঙার প্রতীক। গতকাল রাত্রে আমাকে একটি হোয়াটসঅ্যাপ পাঠান ভারভারা রাও। তিনি জানতে চান এই ভাঙার গানের ইংরেজি অনুবাদ কলকাতায় অ্যাভেলেবেল কিনা, তাহলে বইটি তাকে পাঠানোর জন্য। আমার থেকে শতগুণে অসুস্থ অশীতিপর এই মানুষটির নজরুলকে নিয়ে অথবা প্রতিরোধ সাহিত্য নিয়ে এই উন্মাদনা, এই নিজেকে নিয়োজিত রাখা সত্যি আমাকে লজ্জিত করেছে। তাই আপনাদের ধন্যবাদ জানাই সময় নিয়ে আমাদের এই বক্তব্য শুনতে আসার জন্য। উদ্যোক্তারা এভাবে বিষয়টিকে সাজিয়েছেন, প্রতিবাদের সাহিত্য প্রতিরোধের প্রকাশনা। বোধ করি তারা প্রতিবাদ এবং প্রতিরোধকে শব্দের রকম ফের হিসেবে ধরেছেন, এজন্য দুটিকে পাশাপাশি রেখেছেন। আমি প্রথমেই যেটা বলতে চাই, প্রতিবাদ সাহিত্য এবং প্রতিরোধ সাহিত্যের মধ্যে কেতাবি ভাষায় যাকে লাইন অফ ডিস্টিংশন বলে, একটা সীমারেখা রয়েছে এবং তা আজকে আর খুব সূক্ষ্ম নয়। আমার কাজের বিষয় প্রতিরোধ সাহিত্য। স্বাভাবিকভাবেই প্রতিবাদ সাহিত্য অনেক বড় পরিসর নিয়ে কাজ করে। সত্যি কথা বলতে গেলে প্রতিবাদ সাহিত্য, প্রতিবাদ সৃজন আমাদের সহজাত। প্রতিরোধ সাহিত্য অনেক সচেতন উদ্যোগের প্রশ্ন। এই কথাটা বলছি কেন? ধরুন কবি সাহিত্যিকদের কথা ছেড়ে দিন, মানে যদি নজরুলের আগে বলতে হয় নিশ্চিতভাবে মুকুন্দ দাসের কথা আসবে প্রতিরোধ সাহিত্য, প্রতিরোধ এর ভাষা নির্মাণে। কিন্তু ভাবুন, ছোট্টবেলা থেকে যে ছড়াটা আমরা গেয়েছি, আমাদের ছোট বোনেরা যেটা নিয়ে খেলা করেছে, এলাটিং বেলাটিং শৈল, কিসের খবর আইল, রাজা একটি বালিকা চাইল। রাজা বালিকা চায়, কোন বালিকা চাইল? কেউ সেই বালিকা হতে চায় না, কারণ সে ভিকটিম। রাজার বালিকা চাওয়ার প্রতিবাদ এই লোকছড়াটিতে রয়েছে।
এরকম একশো লোক ছড়ায় আপনি এই প্রতিবাদ পাবেন, কিন্তু এটা প্রতিরোধ নয়, এটা সম্ভব নয়। কারণ প্রতিরোধ আসলে এই সাহিত্য, সংস্কৃতি, শিল্প আমরা যাই বলি, এটা তো উপরিকাঠামোর ব্যাপার। ফলে বনিয়াদে একটু ঘা না পড়লে, নড়াচড়া না হলে প্রতিরোধের সচেতন ভাষ্য তৈরি হয় না। নজরুলের কথা বলতে মানে যখনই প্রসঙ্গ আসে, মানে শ্রদ্ধেয় বাঁধন সেনগুপ্তর মতো মানুষ সামনে বসে থাকার পর এবং কথা বলে যাওয়ার পর নজরুল নিয়ে তো আলাদা করে বলার দরকার হয় না, কিন্তু ঘটনা নজরুল বারবার করে আমাকে সত্যিই ভারভারা রাওয়ের কথা মনে করিয়ে দেন। একইভাবে তারা জেল খাটছেন, একইভাবে জেলে বসেও নিজের বিশ্বাসে অনড় থাকছেন, জেল থেকে বেরিয়ে কাজ শুরু করছেন। ভাবুন, পঁচাশির কাছাকাছি বয়স, thank you, পঁচাশির কাছাকাছি বয়স, তিনি এই নজরুলের রাজনৈতিক কবিতা এবং বক্তব্য তেলেগু ভাষায় অনুবাদ হবে সেই নিয়ে সাত দিন, মানে দিনে রাত্রে, ওনার দিন মানে পৌনে ছটা, রাত মানে অবশ্য তাড়াতাড়ি শুতে যান দশটার মধ্যে, এরকম করে তিন দিন ফোন করেছেন। অর্কর একটি বই নজরুলের লেখালেখির একটি ইংরেজি অনুবাদের সংকলন রয়েছে, সেটি তাকে পাঠাতে হয়েছে ইত্যাদি। এখন আসলে আমার ধারণা যে ভারভারা রাওরা কোথাও নজরুলের সাথে নিজেকে সংযুক্ত করেন এবং একটা অদৃশ্য সেতু রচিত হয়। নজরুল এবং ভারভারা রাও একসঙ্গে নাম উঠে আসছে এই কারণে যে এরা দুজনেই প্রতিরোধের সাহিত্যকার। প্রতিরোধের সাহিত্য না লিখলে কেউ মহান সাহিত্যিক হতে পারেন না, অথবা তার কোনো গ্রাহ্যতা থাকা উচিত নয়, এরকম মূঢ় কথা আমি বলি না। শরৎচন্দ্রের মহেশ কালোত্তীর্ণ একটি গল্প, কিন্তু সেটা প্রতিবাদেরই গল্প, এটা প্রতিরোধের গল্প নয়। এইটা আমাদের বোঝা দরকার। একটা সহজ সরল উদাহরণ, মানে প্রতিরোধের সাহিত্য কাকে বলবো? প্রতিরোধের সাহিত্য এই কথাটার কয়েনেজ, এই শব্দবন্ধকে প্রথম ব্যবহার করেন, কিন্তু মজার ব্যাপার এটি খুব পুরনো শব্দ নয়। লেখালেখিতে এটা আসতে শুরু করেছে সাতের দশকের পর। এটা ফিলিস্তিনের ঔপন্যাসিক, কবিও বটে, গাসান কানাফানি প্রথম ফিলিস্তিনি কবিদের একটা অনুবাদ সংকলন ইরাক থেকে বেরোয়। এই আরবি ভাষার সংকলনটির ভূমিকা লিখতে গিয়ে তিনি প্রথম রেজিস্ট্যান্স লিটারেচার কথাটা ব্যবহার করেন। আর আজকে ধরুন রেজিস্ট্যান্স লিটারেচার, যাকে এতদিন প্রোটেস্ট লিটারেচারের একটা সাবসেট বলে ধরা হতো, এটা তার আলাদা জায়গা করে দেয়।
এবং ফালাস্তিন তো বটেই, তৃতীয় বিশ্বের দুনিয়া এবং খুব বেশি করে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিবাদ সাহিত্য নিয়ে সাত থেকে নব্বই নয়ের দশক অবধি কাজকর্ম করতে থাকে। এখন আমরা কাকে প্রতিরোধের সাহিত্য বলবো, এটা যদি আমাকে বলতে বলা হয়, আমি খুব প্রলম্বিত করব না এই আলোচনা। আমি খুব সরাসরি বলতে চাই যে প্রতিরোধের সাহিত্য দুভাবে রচিত হতে পারে। এক, কোনো পার্টিজান যিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তিনি সরাসরি বলছেন এইভাবে প্রতিরোধ করো, এটা এক ধরনের ম্যানিফেস্টেশন, প্রায় একটা ইশতেহারের মতো। অথবা হতে পারে তিনি পার্টিজান নন, কিন্তু কোনো প্রতিরোধের সংগ্রাম চলছে, তাকে তিনি চিত্রায়িত করছেন। এই দুটোই কিন্তু প্রতিরোধের ভাষা, এই দুটোই প্রতিরোধের সাহিত্য। আমি একটা উদাহরণ দিই, মানে বোঝাতে সুবিধা হবে, কারণ তাত্ত্বিকভাবে আমি খুব সাহিত্যকে বুঝি না। প্রতিরোধের ভাষা আমার কাজের বিষয়, এই কাজের সূত্রে আমাকে যেটুকু বুঝতে হয়। ধরুন সাতের দশকে যখন আলোড়ন চলছে, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, এরা পুলিশি নিপীড়নের শিকার হচ্ছে, শহীদ হচ্ছেন তারা, সেই সময় কিন্তু এই যুদ্ধের পাশাপাশি কবিতা উঠে আসতে থাকে। সত্তরের একজন কবি ধরুন দ্রোণাচার্য ঘোষ, আমরা তাকে খুবই গুরুত্বপূর্ণ কবি মনে করি। যারা দ্রোণাচার্যের কবিতা পড়েছেন তারা মানবেন। অনেকে বলেন বেঁচে থাকলে তিনি মায়াকভস্কি হতেন। আমি এই ধরনের প্রতিতুলনায় বিশ্বাসী নই, কারণ আমার ধারণা জীবদ্দশাতেই মায়াকভস্কিকে তিনি একটা জায়গায় অতিক্রম করে গিয়েছিলেন। মায়াকভস্কি নিজের প্রেমের জায়গায় যখন ফেরত আসেন তখন তিনি অন্য মায়াকভস্কি হয়ে যান, আর লেনিনের সঙ্গে যখন তিনি সংলাপ করেন তখন তিনি আরেক মায়াকভস্কি। ওই প্রেমিকার কাছ থেকে প্রত্যাখ্যাত মায়াকভস মায়াকভস্কি যেমন কুই কুই করতে থাকেন, সে মায়াকভস্কিকে লেনিনের সাথে সংলাপে আমরা দেখতে অভ্যস্ত নই। দ্রোণাচার্য নিজের প্রেমকে সপাটে এনে যুদ্ধক্ষেত্রে ফেলেন এবং বলেন, এখন সময় নেই চপল ছায়ায় গল্পের আসর, এখন সময় নেই পান করি অসহায় চরিত্রের মদ, তীক্ষ্ণ বুলেটের মুখে বস্তুত এখন প্রয়োজন শ্রেণীশত্রু নিধনের কঠিন কঠোর এক দৃঢ় সংগঠন। উনি যে লাইনে বিশ্বাস করতেন সেটাকে একদম ম্যানিফেস্ট করলেন যে একটা সংগঠন চাই। তার কিছুদিন পরে মণিভূষণ ভট্টাচার্য, যিনি কোনোভাবে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তিনি একজন একটি ধূপকাঠি বিক্রেতার কথা বলছেন।
যেরকম বস্তিতে ভাঙা ঘর হয়, ওই ফুটো দিয়ে একটু চাঁদের আলো টালো আসে, বোন এদিক ওদিক চলে যায়, মার যক্ষা, কিন্তু তার একটা গোপন গর্ব আছে। তার ভাই মাঝে মধ্যে গোপনে আসে, খেয়ে যায়। চটকলের মজুররা তার ভাইয়ের কথা জিজ্ঞেস করে এবং কবিতার শেষে গিয়ে বলছেন, সেই ভাইয়ের গোপন স্বপ্ন বুকে নিয়ে ধূপকাঠি বেচে আমাদের পাড়ার মহিম। এটা প্রতিরোধের কবিতা, কারণ তার ভাই একটা প্রতিরোধের রাজনীতির সঙ্গে যুক্ত, যাকে তিনি মান্যতা দিচ্ছেন। মণিভূষণ একই সঙ্গে প্রতিবাদের কবিতাকে প্রতিরোধের কবিতায় উত্তীর্ণ করেছেন। এটা খুব খুব গুরুত্বপূর্ণ। আমরা বীরেন্দ্র চট্টোপাধ্যায়, যিনি প্রথমাবধি এই লড়াইয়ের সঙ্গে কোনোভাবে না থেকেও যে অন্যায় হয়েছে সে অন্যায়ের বিরুদ্ধে সবাক থেকে গেছেন, সেই বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা যদি পূর্বাপরও আমরা দেখি, তাও আসলে প্রতিবাদেরই কবিতা। তিনি সরাসরি কোথাও প্রতিরোধের কথা বলেন, এই ছেলেগুলোকে মেরে ফেলা হয় বা তাদের বন্দি করে রাখা হয়, প্রতিবাদ তার বুকে গর্জে ওঠে। এবার দেখুন, মণিভূষণ একজনকে চিহ্নিত, একজনকে খুব চেনা একটি ছেলে, ধরুন ছেলেটির নাম গোকুল, যাকে আপনি চেনেন হয়তো, চিনতেন, আমরা যাকে চিনতাম, চিনে নিল ডিআইবির লোক স্টেটসম্যান পড়ার ফাঁকে আর চোখে গোকুলকে। গোকুলের মা অন্ধকার ঘন হলে বলেছিল, আর নয়, এবারে ফিরে যা। ফেরার আগেই খাকি রঙের বিদ্যুৎ দরজায় রিভলভার গর্জে ওঠে, গর্জায় গোকুল, রাষ্ট্রীয় ডালকুত্তা ঝুঁকে ছিঁড়ে নেয় এক খাবলা চুল। রাতকানা মায়ের চোখে বেল্টের পিতল বুট জলস্রোতে নামে অন্ধকার। সব চক্র মহাবেলা প্রশস্ত প্রাঙ্গণ, পাথরে পাথরে গর্জে কলোনির সুভদ্রার শোক। সুভদ্রার শোক যখন গর্জাচ্ছে সেটা প্রতিবাদ বটে। উত্তরণ লক্ষ্য করুন। সব চক্র মহাবেলা প্রশস্ত প্রাঙ্গণ, পাথরে পাথরে গর্জে কলোনির সুভদ্রার শোক। অধ্যাপক বলেছিলেন that's wrong, আইন কেন তুলে নেবে হাতে। মাস্টারের কাশি ওঠে, কোথায় বিপ্লব মরে গেল অসংখ্য হাভাতে। উকিল সতর্ক হয়, বিস্কুট নিয়ে নি, চায়ের দামটা রাখো লিখে। চটকলের ছকু মিয়া এবার পেঁদাবো শালা হারামি ওসিকে। ক্লাস ডিস্টিংশন করলেন, শ্রেণী চেনালেন মণিভূষণ। ওই একটা লাইনে প্রতিবাদের কবিতা, প্রতিবাদের একটি কবিতা প্রতিরোধের কবিতায় উত্তীর্ণ হলো। ফলে এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই। নজরুল ভাঙার গান লিখেছিলেন কেন? কারণ তিনি প্রতিরোধের কথা বলেছিলেন। এই যে কারার ওই লৌহ কপাটের কথা বাঁধনবাবু আমাদের শোনালেন, প্রতিটি লাইন প্রায় ডিকোড করে। জেলে যারা বন্দি আছে তাদের নিয়ে তিনি অশ্রু বর্জন করেননি, তাদের বলেছেন কপাট ভেঙে বেরো। উনি এটাতে বিশ্বাস করতেন।
আমার নিজের মনে হয় এই যে প্রতিবাদ সাহিত্য থেকে প্রতিরোধ সাহিত্যে উত্তরণ, প্রতিরোধ সাহিত্য অনেক সংকুচিত। এই যে আমরা ফালাস্তিনের কথা বলছিলাম, অদ্ভুতভাবে এইটা কিন্তু একটা চলন, জানেন তো, মানে শুরুতে মনে হবে যে আমি প্রতিবাদ করছি, আমার প্রচুর দুঃখ, হঠাৎ একটি বা দুটি লাইন, এখানেই সেই প্রতিবাদী সাহিত্যিকের কবজির জোর তে তিনি মোড়টা ঘুরিয়ে দেন। ফালাস্তিনের কবি মাহমুদ দারউইশ, তার খুব বিখ্যাত একটা কবিতা আছে আইডি বলে, পরিচয়পত্র যে আইডি, তাতে পুরোটা জুড়ে উনি মানে বোঝা যাচ্ছে যে একজন কেউ তাকে প্রশ্ন করেছেন, উনি জবাব দিচ্ছেন যে বেশ লেখো, আমার নম্বর হচ্ছে এত, আমি অমুক, আমার আরও পাঁচটা বাচ্চা আছে, এই গ্রীষ্মে আরেকটা আসছে, তুমি এত রেগে যাচ্ছ কেন? সে প্রতিবাদ করছে, তার বাবা জলপাই খেতে কাজ করতো, উৎখাত হয়েছে, সেটা শুনিয়ে যাচ্ছে শুনিয়ে যাচ্ছে। এবং সে বলে আমি খুব শান্তিপ্রিয় মানুষ, আমি কারুর ঘরে ঠেলে ঢুকি না, দখল করি না, ঝগড়া করি না। শেষ দুটো লাইন সাংঘাতিক, যার জন্য ইসরায়েল মাহমুদ দারবিশকে ব্রাত্য কবি, একেবারে ছাপ মেরে ব্রাত্য কবি করেছে। আমি কিচ্ছু করি না, কিন্তু আমার যখন খিদে পায় আমি আমার দখলদারদের মাংস খেয়ে ফেলি। একটা স্টেটমেন্ট পরিষ্কার, এটা চিহ্নিত হয়ে গেল যে ফালাস্তিনে মানে ইসরায়েলের এই যে অকুপেশন, এইটা কোনোভাবে এটা নিয়ে আলোচনা হয় না, এটা নিয়ে প্রতিবাদ হয় না, এটাকে রুখতে হয় খুব পরিষ্কারভাবে। এই এই দেখবেন ওদের যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ, এটাকে কিন্তু ফিলিস্তিনিরা আইওএফ বলে, ইসরায়েলি অকুপেশন ফোর্স বলে, ওরা এটাকে ডিফেন্স মনে করে না। এইটা তার সাহিত্যের অঙ্গ। বিভিন্নভাবে তার সাহিত্য ফেরত এসছে, প্রতীকে ফেরত এসছে। ভেবে দেখুন, পতাকা ওড়াতে দেবে না ইসরায়েলের, সে তরমুজের ফালি কেটে দেখাচ্ছে, তার মধ্যে সবুজ আছে, সাদা আছে, লাল আছে, কালো আছে। চাবি তার ঘরে ফেরার প্রতীক। আগে ছিল অলিভ, একটা সুন্দর শান্তি ফিরে ফেরত আসুক তার প্রতীক। দেখুন অলিভ পাতা চলে যাচ্ছে, একটা চামচ প্রতীক হয়ে উঠল অলিভ পাতার বদলে। কেন? কারণ এই চামচটা দিয়ে ছজন কয়েদি দেড় কিলোমিটার লম্বা একটা সুড়ঙ্গ খুঁড়ে জেল থেকে পালিয়েছিল। তাই এই চামচ তাদের জেল ভাঙার প্রতীক। ফলে কখন কোনটা প্রতীক হয়ে ওঠে সেটাকে তার প্রেক্ষিত দিয়ে দেখতে হবে। ইয়ে আমাদের যেটা শোনালেন অর্ক, ফাইজের ফাইজ আহমেদ ফাইজের যে নজম গান হিসেবে বিখ্যাত সারা পৃথিবীতে, তাজ উছাল যায়েঙ্গে, এটা দেখুন পুরো পুরো ব্যাপারটার মধ্যে কি আছে, মানে লাঠির মুখে গানের সুর আর খুব চলছে না, বুঝতে পারছেন? তখন তাকে বলতে হচ্ছে मैं भी खायफ नहीं तख्तेदार से, मैं भी मंसूर हूँ कह दो अगियार से, क्यों डराते हो जिंदों की दीवार से, क्यों डराते हो जिंदों की दीवार से, जुल्म की रात को, মাফ করবেন, जहल की रात को जुल्म की बात को मैं नहीं मानता मैं नहीं जानता। তখতায় দার মানে মানে এই অনুবাদটা এরকম হতে পারে যে তখতায় দার মানে যে তখতে বসে আছে, থোড়াই পরোয়া তোমার বদ্ধভূমি, আমি শহীদের ভাই কান পেতে শোনো তুমি। এইটা খুব গুরুত্বপূর্ণ, দেখুন প্রতীক কিভাবে বদলে যাচ্ছে। এই যে গানটা অর্ক আমাদের শোনালেন না, আনাল হক আনাল হক আনাল হক, আমি সে, এটা যিনি বলেছিলেন তিনি মনসুর, তাকে হত্যা করা হয়। এই মিথে বলা হয় যে তাকে গলা কেটে ফেলা হয়েছিল এবং তার ছিন্ন শিরও আনাল হক আনাল হক বলেছিল। কিন্তু মনসুর ধর্মের নয়, এখানে শাহাদাতের প্রতীক। তাই উনি শাহাদাতের একজন প্রতীকের সঙ্গে নিজেকে আইডেন্টিফাই করছেন। ম্যাঁ ভি মনসুর হুঁ কহ দো আগিয়ার সে, অত্যাচারীকে বলে দাও যে আমি মনসুর, আমি বেঁচে আছি, কি ডরাচ্ছ জিন্দো কি দিওয়ার সে। পারভেজ শাহিদি উর্দু কবি, অনেকেরই ধারণা উনি পাকিস্তানের, আসলে উনি কলকাতায়, আমি যে কলেজে পড়তাম মৌলানা আজাদ, তার খুব কাছাকাছি তার বাড়ি ছিল। ওনার একটা শেরওয়ানির ওপর একটা কবিতা ছিল, বেশ বড় কবিতা, নাজম আর কি। তাতে একটি শেরওয়ানি ওর সাথে আসলে অনেক বছর কাটিয়েছে, প্রায় ধরুন চল্লিশ পঞ্চাশ বছর কাটিয়েছে। শেরওয়ানি দেশভাগ দেখেছে, শেরওয়ানি কৃষক আন্দোলন দেখেছে, রেল ধর্মঘট দেখেছে, এবং শেরওয়ানির গায়ে সেই স্মৃতি ধুলোর ছাপের মতো, হালকা মিহি ধুলোর মতো পড়ছে। উনি যেন পরত সরিয়ে সরিয়ে সেই স্মৃতিকে ফেরত আনছেন। একটা ইতিহাসের পূর্বাপর যাত্রা, অভিযাত্রা আমাদের সামনে হচ্ছে। এটার মধ্যে ইতিহাস রয়েছে, এটার মধ্যে খুব বড় কিছু প্রতিবাদ নেই, কিন্তু শেষের শেষের দিক থেকে তৃতীয় স্তবকে এসে উনি সেই শেরওয়ানির গায়ে শত ছিদ্রের কথা বলেন, মেরামতের অযোগ্য প্রায় ছিদ্র, একটা দারিদ্র্যের কথা উঠে আসে। হঠাৎ তার পরের স্তবকে গিয়ে পারভেজ শাহিদির কণ্ঠস্বরে একটা বদল আসে। তিনি বলেন, হাজার কামানে একসাথে কারা আগুন দিয়েছে আজ, শীতে কাঁপা লাখো কণ্ঠে কণ্ঠে স্লোগান গর্জে ওঠে, আইনসভার ভদ্র আসরে ওঠে স্লোগানের ঝড়, কফিনে ভরিয়া হাসিয়া হাসিয়া পেরেক মারিছে তারা, কফন বস্ত্র উপহার লয়ে প্রাসাদ লক্ষ্য করে সারা দুনিয়ার কলিজা কাঁপায়ে চলেছে সর্বহারা, ভয় কি প্রেয়সী, ভয় কি প্রেয়সী, ইতিহাস গায় ওদেরই বিজয় বাণী।
উনিশশো একান্ন সালে এ কবিতাটি বাংলায় অনুবাদ করেছিলেন সরোজ দত্ত। এর ঠিক কুড়ি বছর পরে পুলিশ ময়দানে সরোজ দত্তকে মেরে ফেলে। যারা ভাঙার গান গান, তারা তো রাষ্ট্রকে ভাঙতে চান, তাই রাষ্ট্র সুযোগ পেলে তাদের ভেঙে ফেলে, গানগুলোকে ভাঙতে পারে না। ধন্যবাদ সকলকে।